আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার জায়ের হাতের কাচ্চি বিরিয়ানি রান্না। তো এটার জন্য প্রথমে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে একটি ছাদ বাগানে, একটা পাশের বাসার ছাদ বাগান। সেখানে গিয়ে আমরা হচ্ছে পুদিনা পাতা নিচ্ছিলাম, নিয়ে বাসায় চলে এসে আমরা কাচ্চি বিরিয়ানির জন্য সকল প্রিপারেশন নিচ্ছিলাম। এখানে আমি শুধু ভিডিও করতেছিলাম, আমার যাই সব কিছু করেছে। তো এজন্য প্রথমে আমরা আড়াই পটের মতো হচ্ছে বাসমতি চাউল নিয়েছিলাম। স্টিলের গ্লাসে গুঁড়ো দুধ নিয়ে হালকা পানি দিয়ে নাড়াচাড়া করে একটু ভিনেগার দিয়ে এটা টক দই বানানোর জন্য রেখে দিয়েছিলাম। আর এদিকে মাংসটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখেছিল। আর এই দেখেন গুঁড়ো দুধ নিয়ে এসে কী করতেছে, এখানে বসে লুকিয়ে লুকিয়ে খাচ্ছিল। তারপর হচ্ছে এদিক দিয়ে আমার যা হচ্ছে মাংসটা আগে থেকে সব মশলা দিয়ে রেখেছিল। এখানে টক দই, আদা রসুন বাটা আর হচ্ছে সয়া সস, গোলমরি লাল মরিচ, শুকনো মরিচের গুঁড়া আর হচ্ছে প্যাকেটের অল্প অর্ধেক মশলা দিয়েছিল। যেহেতু এখানে ছয়শো গ্রাম মাংস ছিল হাফ কেজি, যেহেতু মানুষ কম এজন্য মাংসটাও কম নেওয়া হয়েছিল। এগুলোকে এখন ভালোভাবে মেখে নিচ্ছিল, সাথে একটু লেবুর রস চিপড়ে দিচ্ছিল যাতে ফ্লেভারটা সুন্দর হয় আর কি, মাংসর ফ্লেভারটা ভালো আসে এই জন্য লেবু দিয়ে দিচ্ছিল। লেবু দিয়ে আবার ভালো মতো মেখে দুই ঘন্টার জন্য ম্যারিনেট করতে দিয়েছিল। এদিক দিয়ে চালটাকে ভালোভাবে ধুয়ে ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখতে হবে। তারপরে পানিটা ভিজিয়ে রেখে গরম পানিটা আর হচ্ছে প্যাকেটের মশলা যে আরেকটা ছিল ওইটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। তারপরে চাউলটা দিয়ে রেখে দিতে হবে। আপনারা সাথে কিন্তু একটু লবণ দিয়ে দিবেন, তাহলে স্বাদটা ঠিক মতো পাবেন। এদিক দিয়ে কড়াইতে ঘি দিয়ে এখন আলু ভেজে নিচ্ছে। যেহেতু এটা ঘি দিয়ে রান্না করা হবে সম্পূর্ণটা, তেল দিয়ে নয়। চালটা হাফ সেদ্ধ হয়ে গেলে এটাকে পানি ঝরিয়ে নিতে হবে এবং কি ফ্যানের নিচে শুকাতে দিতে হবে যাতে ভাতের গায়ে আর কি পানি লেগে না থাকে। এদিক দিয়ে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করা হচ্ছে, আর হচ্ছে কিছু আটা মেখে নেওয়া হয়েছে, পুদিনা পাতা আর হচ্ছে সেই টক দই, ভেতরে ঘি আর একটু হলুদ মিক্সড করা হবে। তো এখানে মাংসটা ম্যারিনেট হয়ে গেছে, এখন হচ্ছে একদম বসিয়ে দেওয়ার পালা। কাচ্চিটা যে পাত্রে রান্না হবে সেই পাত্রটা সুন্দরভাবে ক্লিন করে তারপরে হচ্ছে মাংসগুলো দিয়ে সুন্দর মতো একটি লেয়ার তৈরি করতে হবে। আর সকল মশলাটা এখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পরে হচ্ছে ভেজে রাখা আলুগুলো দিয়ে সুন্দর মতো সাজিয়ে নিতে হবে। এরপর পেঁয়াজ বেরেস্তাগুলোকে হালকা চিনি দিয়ে ভেঙে এই কাচের মাংসটার ভিতরে দিয়ে দেওয়া হলো। এখন কাঁচামরিচ, পুদিনা পাতা দিয়ে একটি লেয়ার তৈরি করা হলো। এখন হচ্ছে কিছুটা অল্প অল্প ভাত দিয়ে এক একটা লেয়ার তৈরি করা হচ্ছে, আর হচ্ছে বেরেস্তাগুলো দিয়ে আবার লেয়ার করা হচ্ছে। এইভাবে তিন চারটা লেয়ার করে সর্বশেষে হচ্ছে পুদিনা পাতা, পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে কাঁচামরিচ আর সে হলুদ দিয়ে টক দইয়ের মিক্স করাটা ওইটা দিয়ে দিল, যাতে সুন্দর একটি কালার চলে আসে। এখানে ফুড কালার ব্যবহার করা যায়, আবার সাফ জাফরান দিয়ে দুধের যে একটা মিক্স ওইটাও দেওয়া যায়। এখানে গুঁড়ো দুধ দিয়ে দেওয়া হলো। গুঁড়ো দুধ দিয়ে এটাকে একটি আটা মেখে রাখা আটা এক ডো করে রেখেছিল, সেটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিল। এখানে কিন্তু ঘিও দিয়ে দিয়েছে, ঘি দিলেও ফ্লেভারটা সুন্দর আসে। এই আটাটা এখন চারদিক দিয়ে বসিয়ে এটাকে দেড় ঘন্টার মতো রান্না করা হয়েছে। তো দেড় ঘন্টা পর চলে আসলাম। দেড় ঘন্টা পর এটাকে খুলতেছিল, উপরের দিকটা কিন্তু শক্ত শক্ত হয়ে গিয়েছিল। খোলার পরে এটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, খেতে অনেক মজা হয়েছিল। চাইলে আপনারা ট্রাই করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।